শোনা যাচ্ছে ঢাকা শহরে ব্যাটারি চালিত অটোরিক্সা বন্ধ করে দিয়ে চায়না থেকে আমদানিকৃত এ ধরনের গাড়ি চলবে ঢাকায়। এই ধরনের গাড়ির সুবিধা নিয়ে কি বলছে চালকরা এবং যাত্রীরা?
হচ্ছে তেরো সিটের গাড়ি, আর ওইটা হচ্ছে দশ সিটের গাড়ি একটা, আর একটা হচ্ছে দুই সিটের গাড়ি।
দুই সিটের।
তিন রকমের গাড়ি আছে। এই গাড়িটা আরও সুবিধা বাড়তে পারবে, পাবলিক সুবিধা পাবে, কারেন্টের চার্জের সুবিধা পাবে, সব কিছুতে সুবিধা পাবে। এবং এই গাড়ি এবং পাশাপাশি ছোটো গাড়ি নামাইতে হবে, ছোটো দুই সিটের গাড়ি আছে, ওগুলো নামাইলে আরও ভালো হবে।
আপনাদের এই রুটে কয়টা গাড়ি চলে?
এখন বর্তমানে তিনটা গাড়ি চলে, চারটা গাড়ি আসছিল, একটা গাড়ি স্টকে আছে আর এক তিনটা ছাড়ছে।
কয়
ঘটনা ঘটার সম্ভাবনা নাই। রেট আমরা চল্লিশ আছে, আমরা চল্লিশে চালাই না, আমরা হাইস্টে বিশ পঁচিশ বিশ পঁচিশ বেরেক হয়ে যায়।
ঠিক কন্ট্রোল করতে পারেন?
হ্যাঁ, সুন্দর মতো কন্ট্রোল হয়ে যায়, অল্প অল্প ব্রেকে কন্ট্রোল হয়। যাত্রী খুব ভালো বলে, মাসাল্লাহ করে খুব ভালো বলে, ঠিক আছে। এবং পাবলিকও ভালো সুবিধা পাইতেছে। তেরোটা সিট আপনার দশ টাকা করে ভাড়া নিতেছে। এখন চায়নার থেকে আসছে এই গাড়িটা, চায়নার থেকে ইম্পোর্ট করা হয়, টাকা নিছে না, ঠিক আছে। আইডিয়া বলছি, ব্যাটারির সাহায্যে চলে, চার্জে। হ্যাঁ, একবার চার্জ দিলে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা থাকে।
দিক দিয়ে সুবিধা আছে, ভাড়াও কম আছে, আরাম দেয়, ভাড়াও কম দেয়, ভাড়া অনেক কম। অটো রিক্সার চাইয়া আপনার অনেক দশ টাকায় যে আমরা যত দূর যাচ্ছি এই গাড়িতে, অটো রিক্সা নিলে পঞ্চাশ টাকা নেবে।
হয়তো সত্তর থেকে আশি টাকা লাগতো, সেটা তো আমি দশ টাকায় যেতে পারতেছি আর কি। এটা তুলে দিলেই যে সমস্যার সমাধান তা কিন্তু নয়। তারা এখানে যারা অটো চালক আছে তাদের বিষয়গুলোও দেখতে হবে, অর্থনৈতিক জীবনযাত্রার বিষয়গুলোও দেখতে হবে। তারপর না আপনি তুলে দেবেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন, আপনি তাদের কর্মের ব্যবস্থা করেন, তারপর না তুলে দেন। আমি কোনোটাই ওইটাও তুলে দিতে বলতেছি না, এটাও চালু করতে বলতেছি না, আমি দুটোর পক্ষেই আছি। কারণ তারাও তো ওইটা করে তাদের জীবন জীবিকা পরিবার পরিজন নির্বাহ করে, ঠিক আছে? সেটাও অবশ্য ভাবতে হবে। আমি খালি অটো তুলে দেবো, আমি বড় অটো চালু করবো, চায়না অটো, এটা তো আসলে সমস্যার সমাধান না।